রিক্রুটিং এজেন্সি হচ্ছে এমন এক ধরনের প্রতিষ্ঠান যারা বাংলাদেশ থেকে দক্ষ কিংবা অদক্ষ জনশক্তি বিদেশে প্রেরণ করে থাকে। এই দক্ষ কিংবা অদক্ষ জনশক্তি বিদেশে প্রেরণের মাধ্যমে বাংলাদেশ অর্জন করে থাকে বহু মূল্যবান রেমিটেন্স, যে রেমিটেন্সের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতির চাকা থাকে সবসময় সচল। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব কিভাবে একজন উদ্যোক্তা একটি রিক্রুটিং এজেন্সির লাইসেন্স করতে পারবে, এই রিক্রুটিং এজেন্সি লাইসেন্স কোন অথরিটি প্রদান করে থাকে, এই লাইসেন্সের আবেদন করার জন্য কি কি কাগজপত্র জমা দিতে হবে বা কতদিন সময় লাগতে পারে, কত টাকা খরচ হতে পারে ইত্যাদি বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। রিক্রুটিং এজেন্সি লাইসেন্সকে অনেকে সংক্ষেপে আরএল লাইসেন্স বলে থাকে। এই রিক্রুটিং এজেন্সি লাইসেন্স কিংবা আরএল লাইসেন্স প্রদান করা হয়ে থাকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধিভুক্ত জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো থেকে। এখানে আপনারা সমস্ত প্রয়োজনীয় কাগজপত্রগুলো দিয়ে আবেদন করার পরবর্তীতে আপনাদের কিছু প্রসিডিউর আছে, সে সমস্ত প্রসিডিউরগুলো কমপ্লিট করার পরবর্তীতে এই জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো থেকেই কিন্তু আপনাদের বহু কাঙ্ক্ষিত রিক্রুটিং এজেন্সি লাইসেন্স কিংবা আরএল লাইসেন্স প্রদান করা হয়ে থাকবে। তো এবার চলুন দেখে নেই একটি রিক্রুটিং এজেন্সি লাইসেন্সের আবেদনের সময় আপনাদের কি কি কাগজপত্র জমা দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের কপি, তার পাসপোর্ট সাইজের ছবি, তার টিন সার্টিফিকেটের কপি জমা দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারী যদি একাধিক ব্যক্তি হয়ে থাকে তাহলে প্রত্যেকেরই জাতীয় পরিচয়পত্রের কপি, পাসপোর্ট সাইজের ছবি, টিন সার্টিফিকেটের কপি জমা দিতে হবে। একই সাথে সেই অংশীদারদের মধ্যে একটি অংশীদারি চুক্তিপত্রের কপি জমা দিতে হবে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ তথ্যটি দিতে হবে সেটি হচ্ছে প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্সের কপি জমা দিতে হবে। তৃতীয়টি হচ্ছে যে ব্যক্তি আবেদনকারী হবে তার বিগত এক বছরের ব্যাংক স্টেটমেন্টের কপি জমা দিতে হবে। আর যদি একাধিক ব্যক্তি হয়ে থাকে সেক্ষেত্রে ওই প্রতিষ্ঠানের বিগত এক বছরের ব্যাংক স্টেটমেন্টের কপি জমা দিতে হবে। চতুর্থটি হচ্ছে বিগত দুই বছরের আয়কর রিটার্নের কপি জমা দিতে হবে। অর্থাৎ যে ব্যক্তি আবেদনকারী হবে সে যে বিগত দুই বছর আয়কর দিয়েছে সেই আয়কর রিটার্নের কপিটি জমা দিতে হবে। এরপরে পঞ্চমটি হচ্ছে আবেদনকারীর পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের কপি জমা দিতে হবে। ষষ্ঠটি হচ্ছে অফিস ভাড়ার চুক্তিপত্রের কপি জমা দিতে হবে। অর্থাৎ যেই অফিসে ট্রেড লাইসেন্স করা হয়েছে সেই অফিস ভাড়ার চুক্তিপত্রের কপিটি জমা দিতে হবে। সপ্তমটি হচ্ছে আবেদনকারী কর্তৃক তিনশো টাকার স্ট্যাম্পে একটি অঙ্গীকারনামা প্রদান করতে হবে। এবং অষ্টমটি হচ্ছে আবেদনের জন্য যে নির্ধারিত ফি আছে সে ফি ট্রেজারি চালানের মাধ্যমে জমা প্রদানপূর্বক সেই চালানের রসিদের কপিটি জমা দিতে হবে। তো এই উপরোক্ত কাগজপত্রগুলো যথাযথভাবে প্রস্তুত করে আপনাদেরকে রিক্রুটিং এজেন্সি লাইসেন্সের জন্য জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর যে অফিস আছে সেখানে গিয়ে আপনাদেরকে সমস্ত কাগজপত্রগুলো দিয়ে আবেদন করতে হবে।
তো আপনাদের আবেদনকৃত কাগজপত্রগুলো যথাযথ হলে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আপনাদের এই আবেদনটি গ্রহণ করবে। আবেদন গ্রহণের পরবর্তীতে এই সমস্ত কাগজপত্রগুলোকে আরও যাচাই বাছাইয়ের জন্য যে নির্ধারিত অফিসার রয়েছে তাদের কাছে এই সমস্ত কাগজপত্রগুলো প্রেরণ করবে। ওই অফিসাররা আপনাদের এই আবেদনকৃত সমস্ত কাগজপত্রগুলো যাচাই বাছাই করে দেখবে এই আবেদনকৃত কাগজপত্রের ভিতরে কোনো মিথ্যা বা বানোয়াট তথ্য আছে কিনা সেগুলো যাচাই বাছাই করে দেখবে। প্রয়োজনে তারা আপনাদের যে অফিস রয়েছে সেই অফিস ইন্সপেকশন করবে। অন্যান্য যে উপায়ই হোক না কেন তারা সমস্ত রিপোর্টগুলো যাচাই বাছাই করবে। তারা যে তাদের আপনাদের প্রদত্ত যে সমস্ত কাগজপত্র আছে এবং তারা যে সরজমিনে যে তদন্ত করেছে সে সমস্ত তদন্তের ভিত্তিতে একটি প্রতিবেদন তারা পেশ করবে। এই প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি নির্ধারিত কমিটি আছে, যেটিকে লাইসেন্সিং কমিটি বলা হয়ে থাকে। সেই কমিটির নিকট এই আপনাদের তাদের যে প্রতিবেদন আছে বা তাদের যে সুপারিশ আছে সেগুলো তারা পেশ করবে। এই লাইসেন্সিং কমিটি সুপারিশ পাওয়ার পরবর্তীতে তারা আরও যাচাই বাছাই করে দেখবে যে আপনারা এই লাইসেন্স পাওয়ার পরবর্তীতে এই লাইসেন্সের অপব্যবহার করবেন কিনা বা সরকার বাংলাদেশে আরও লাইসেন্স দেওয়ার ইচ্ছা আছে কিনা ইত্যাদি বিষয়গুলো এই লাইসেন্সিং কমিটি যাচাই বাছাই করে দেখে যদি সন্তুষ্ট হয় সেক্ষেত্রে এই লাইসেন্সিং কমিটি আপনাদের এই আবেদনটি গ্রহণ করবে এবং এর পরবর্তীতে তারা তাদের রিপোর্ট আপনাদেরকে জানাবে। জানানোর পরবর্তীতে আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এই লাইসেন্সের জন্য যে নির্ধারিত ফি এবং সিকিউরিটি বাবদ যে নির্ধারিত টাকা জামানত রাখার সেই টাকাগুলো আপনারা প্রি অর্ডার করতে হবে। নির্ধারিত ফরম্যাটে আপনারা সেই টাকাগুলো জমা দিতে হবে। দিয়ে ওই সমস্ত যে কপিগুলো আছে, ট্রেজারির কপিগুলো বা চালানের কপিগুলো, সেগুলো জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর যে মহাপরিচালক আছে তার বরাবর সে সমস্ত কাগজপত্রগুলো আপনাদেরকে পেশ করতে হবে। পেশ করার পরবর্তীতেই তারা সব কিছু দেখে লাইসেন্সিং কমিটির সুপারিশ এবং আপনাদের যে লাইসেন্সের ফি এবং সিকিউরিটি মানি এবং আপনাদের কাগজপত্র সব কিছু যদি দেখে সব ঠিক আছে, সেক্ষেত্রে এই জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর মহাপরিচালক আপনাদের এই কাঙ্ক্ষিত রিক্রুটিং এজেন্সি লাইসেন্সটি প্রদান করবে। তো এই লাইসেন্স সংক্রান্ত ব্যাপারে যদি আরও কোনো প্রশ্ন আপনাদের থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ফোন করতে পারেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের phone number zero one nine double one one double five six nine five. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।